হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি 23,907 অর্থাৎ 557 পয়েন্ট উপরে ক্লোজ দিয়েছে। ব্যাংক নিফটি 51,135 অর্থাৎ 763 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 1722 কোটি টাকার বাই করেছে আর এফআইআই 1278 কোটি টাকার সেল করেছে। ও প্রথম একটা কথা বলবো ভেবেছিলাম যে আজ এই ভিডিওটা বোঝাতে গিয়ে যদি একটু বেশি সময় লেগে যায় আপনারা মাফ করে দেবেন, কারণ কি এতে অনেক কিছু কনসেপ্ট আমি আপনাদেরকে বোঝাবো যেটা আপনাদের কিন্তু ভবিষ্যতে খুব কাজে লাগবে। ওকে, তাহলে অ্যাজ পার our discussion, কালকে আমরা যেভাবে অনুমান করেছিলাম, যেভাবে আমরা প্রবাবিলিটি অ্যানালাইসিস করেছিলাম, আজকে কিন্তু মার্কেট একটা মানে খুব বড় র্যালি দিয়েছে। মানে নিফটিতে যদি 2%-এর র্যালি, মোর দ্যান 2%-এর rally, not a matter of joke. তাহলে মার্কেটে যারা 2 মাস ধরে বিক্রি করেছিল তারা আশঙ্কিত। দেখুন, মার্কেটের বটম কেউ জানে না, হতে পারে মার্কেট তার বটম করে বেরিয়ে চলে এসছে, হতে পারে। তাই যারা উপর থেকে সেল করে করে যাচ্ছিল তারা কিন্তু এই যে ভোটের রেজাল্টকে কেন্দ্র করে যে হাইপ ক্রিয়েট হবে সেই যে সেটাকে তারা হজম করতে পারবে না। অর্থাৎ যেহেতু most of the exit poll বলছে যে দুটো জায়গাতে বিজেপির সরকার চলে এলেও আসতে পারে, যদি বাস্তবে সেরকম জিনিসটা হয় তাহলে কিন্তু মার্কেট খুব বায়ান্ট হয়ে যাবে। তাই আজকে কিন্তু বেসিক্যালি জিনিসটা শর্ট কভারিং হলো, অর্থাৎ যারা উপর থেকে বিক্রি করেছিল তারা নিচে বাই করলো বলে এখনো পর্যন্ত আমরা ভেবে নিতে পারি। আবার অন্য একটা সেন্সে যদি বলা যায় তাহলে ভাবতে হবে যে মার্কেট বটম আউট, মানে বটম হয়ে গেছে, আমরা এরকমও ভাবতে পারি, বাট যদিও এটা খুব তাড়াতাড়ি। তাহলে মার্কেট আজকে কি কি জিনিস করলো একটার পর একটা আমরা বোঝার চেষ্টা করব, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। ফার্স্ট যেটা হলো, যেটা নিয়ে সবাই অত্যন্ত চিন্তিত ছিল, কি প্রথম যে চিন্তাটা ছিল যে নিফটি 200 ডে মুভিং অ্যাভারেজের নিচে চলে গেছে। সবাই বলছিল নিফটি 200 ডে মুভিং অ্যাভারেজকে ভেঙে দিয়েছে, বাট আজকে কিন্তু সে আবার 200 ডে মুভিং অ্যাভারেজকে গেন করে নিল। ক্লিয়ার? এটা কিন্তু মার্কেটের জন্য অত্যন্ত একটা পজিটিভ নিউজ। ওকে, সেকেন্ড যেটা নাম্বার 2, ব্যাংক নিফটি কিন্তু 200 ডে মুভিং অ্যাভারেজকে ভাঙেনি। যেমন ধরুন যদি আমি ব্যাংক নিফটিকে ধরি, ব্যাংক নিফটি কি হয়েছে দেখুন, 200 ডে মুভিং অ্যাভারেজকে ভাঙেনি। তাহলে এবং এখানেই ক্যান্ডেল স্টিকের যদি আমি বলি, নাও এবারে যদি দেখা যায় যে হ্যামার ক্যান্ডেল স্টিক যে আমরা বলি, নিফটিতে কিন্তু একটা পারফেক্ট হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে। নিফটিতে একটা perfect hammer candle followed by positive candle, ঠিক আছে? মানে কি সিকোয়েন্সগুলো বোঝার চেষ্টা করবেন। First Nifty 200 day moving average মানে কি সেন্টিমেন্ট টেকনিক্যাল কিভাবে চেঞ্জ হচ্ছে। তাহলে অর্থাৎ এই হ্যামার ক্যান্ডেল কি করে, এন্ড অফ বুলিশ সিগন্যাল, এই এন্ড অফ এ ট্রেন্ড, ধরুন ডাউন ট্রেন্ডকে ইন্ডিকেট করলেও করতে পারে। আমি বলছি এভরিথিং অত্যন্ত প্রিম্যাচিওর, বাট কিভাবে আমরা মার্কেটটাকে বুঝবো আমি সেইভাবে বোঝানোর চেষ্টা করছি। থার্ড যে জিনিসটা হচ্ছে, দেখুন মার্কেটের সবচেয়ে বড় ওয়েটেজ কার আছে? রিলায়েন্স। এই রিলায়েন্স নিচে আসছে। এবারে রিলায়েন্স যে নিচে আসছে, রিলায়েন্স নিচে আসলেও আজকে রিলায়েন্সে অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ ক্যান্ডেল তৈরি হয়েছে। আমি এই ক্যান্ডেলটার কথা বলছি না, আমি কিন্তু অন্য ক্যান্ডেলটির কথা বলছি। এটা কিন্তু বুলিশ এনগালফিং নয়, আর একটু নিচে থেকে হলে বুলিশ এনগালফিং আপনি বলতেও পারেন বুলিশ এনগালফিং, বাট উইকলি ক্যান্ডেলে যদি দেখা যায়, উইকলি ক্যান্ডেলটা যদি আমি দেখি, weekly candle, this is weekly candle, weekly ক্যান্ডেলে কিন্তু মর্নিং স্টার প্যাটার্ন তৈরি হয়েছে। আর উইকলি ক্যান্ডেলে মর্নিং স্টার প্যাটার্ন তৈরি হওয়া মানে সেটা কিন্তু অত্যন্ত মানে তার অত্যন্ত গ্রহণযোগ্যতা বেশি থাকে, অর্থাৎ তার রিলায়েবিলিটি বেশি থাকে, যদি প্রোভাইডেড এর পরের ক্যান্ডেলটা যদি পরের সপ্তাহটা যদি পজিটিভ থাকে। এবং আমরা যে ট্রেন্ড লাইনটা ড্র করেছিলাম আজকে দেখুন সেই ট্রেন্ড লাইনের কাছেই গিয়ে কিন্তু রিলায়েন্স ক্লোজিং দিয়েছে উইকলি এতে। সো তাহলে this is the third thing যেটা আমি নোট করেছি। এবারে আমি বোঝাবো আপনাদেরকে, এই তিনটে জিনিস আপনারা বুঝে গেছেন। এবারে দেখুন মার্কেটের যে ব্যালেন্সিংটা হয় বা যাকে বলে ইন্ডেক্স ম্যানেজমেন্ট, সেটা আপনি তিনটে ক্যাটাগরিতে ভাগ করতে পারেন। কেমন? ধরুন আজকের যেটা হয়েছে, আজকের ধরুন মার্কেট কত পয়েন্ট উপরে গেছে, আজকে প্রায় নিফটি ধরুন 2.39% আর ব্যাংক নিফটি 1.51%। এবারে আপনি যদি দেখেন নিচ থেকে যদি দেখেন, আপনি দেখুন আরেকটা জিনিস দেখুন, যদি আপনি নিচ থেকে দেখেন, এই নিচ থেকে যদি দেখেন তাহলে দেখা যাবে নিফটির লো ছিল কত 23,263 আর হাই কত 23,907। তাহলে 263 থেকে কিন্তু প্রায় 2%-এর বেশি কিন্তু নিফটি বেড়েছে, 2%-এর বেশি, 2%-এর বেশি মানে কি আরো বেশি, ধরুন 2.5% বেড়েছে। আজকে ব্যাংক নিফটি বেশি বাড়েনি, কিন্তু আপনি যদি পার্সেন্টেজ টার্মে দেখেন ব্যাংক নিফটি কিন্তু কালকে রিকভার করে গেছিল। ব্যাংক নিফটির যদি লো দেখেন 49,787 আর আজকের হাই কত 51,271। আপনি পার্সেন্টেজ টার্মে দেখেন সেও কিন্তু প্রায় ওইভাবে 2%-এর উপরে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ কেউ আগে ব্যালেন্স করছে, কেউ আগে রিকভার করছে, কেউ পরে রিকভার করছে। আজকের মার্কেটের যে এত বড় আপ, তার পিছনে কারণটা কি না, এগুলো কিন্তু প্রতিদিন হবে না, এগুলো কখনো কখনো হবে। আজকের মার্কেটে ইন্ডেক্সের সমস্ত হেভিওয়েট, মিন্স ইন্ডেক্সের হেভিওয়েট বলতে বোঝায় রিলায়েন্স। রিলায়েন্স কত পার্সেন্ট ওপরে? না, আজকের দিনে রিলায়েন্স 3.47% ওপরে। রিলায়েন্সের পরে ধরুন HDFC bank, HDFC bank 0.25% ওপরে, মিন্স ওপরে তো। ধরুন Infosys 3.72% ওপরে, 3.72% ওপরে। টিসিএস আপনি যদি দেখেন 4.22% ওপরে। আমি আর আগে বাড়ছি না, কিটা বলতে চাইছি, অ্যাট এ টাইম সমস্ত ইন্ডেক্সের হেভিওয়েট শেয়ার আজকে কিন্তু বেড়েছে, কেউ 2%, কেউ কমেনি। হেভিওয়েট যারা, যাদের ওয়েটেজ আছে তারা কেউ কমেনি। মিনিমাম আজকে এইচডিএফসি ব্যাংক সে 0.25% ওয়েটেজ দিয়েছে, তার জন্য কারোর কোনো লস হয়নি। আমি এর আগে একদিন আপনাদেরকে ইন্ডেক্সের যে পয়েন্ট নিয়ে আমি একটা ডিসকাশন করেছিলাম, যদি খেয়াল থাকে মনে করার চেষ্টা করবেন। তাহলে অ্যাট এ টাইম কি হলো আজকে না, সমস্ত ইন্ডেক্সে হেভিওয়েট অ্যাট এ টাইম বাড়লো।
যার জন্য এত বড় আপ। ইন জেনারেলি কি হয়, ধরুন 90% ক্ষেত্রে তাহলে হয় আপ হতে পারে অথবা ডাউন হতে পারে অ্যাট এ টাইম। তখন কিন্তু নিফটি এইভাবে বেশি পড়তে পারে বা বেশি উঠতে পারে, আজকে যেমন উঠেছে। দ্বিতীয় কিটা হবে, দ্বিতীয় যেটা হবে যে কেউ কেউ উঠলো, কেউ কেউ স্থির থাকলো। মিন্স যেমন ধরুন আজকে কেউ নিচে যায়নি, ধরুন রিলায়েন্স উঠলো, এইচডিএফসি ব্যাংক স্থির থাকলো, আবার দেখা যাবে হয়তো Infosys নিচে এসছে। মিন্স সেক্ষেত্রে ইন্ডেক্স ম্যানেজমেন্ট করা হচ্ছে যে ধরুন মার্কেটকে মানে নিফটিকে ধরুন একটা 100 পয়েন্ট তুলবে, তাহলে কিন্তু মূল যে শেয়ারগুলোর ওয়েটেজকে তারা কিন্তু ওইভাবে অ্যাডজাস্ট করে। তাহলে প্রথমটা হচ্ছে অ্যাট এ টাইম সব বেড়ে যাওয়া বা নেমে যাওয়া। দ্বিতীয়টা হচ্ছে কি যে কেউ কাউকে থামিয়ে রাখা, কেউ বেড়ে যাওয়া। আবার দেখবেন কখনো কখনো যদি কোনো শেয়ার অত্যন্ত নিচে যাচ্ছে, ইন্ডেক্স হেভি ওয়েট, তখন দেখবেন কোনো না কোনো শেয়ারকে অত্যন্ত উপরের দিকে তুলে নিয়ে যাবে, যাতে করে যে ফল করছে তার যে মাইনাসটা নিফটিতে প্রভাব না ফেলতে পারে অন্য কোনো শেয়ারকে তুলে নিয়ে। সুতরাং ইন্ডেক্স ব্যালেন্সিং কিন্তু বিভিন্নভাবে হয়, ইন্ডেক্স ব্যালেন্সিং বিভিন্নভাবে হয়, আর শেয়ারের মুভমেন্ট কিন্তু সেটা কিন্তু ডিফারেন্ট। তো আজকের যে নিফটির মানে ইয়েটা আপমুভটা, because সবার মধ্যে ভেবে নেন যে শর্ট কভারিং হয়েছে, কারণ দীর্ঘদিন ধরে মার্কেট, 2 মাস ধরে মার্কেট নিচে আছে, একটু সেলিং এর জন্য বা যে কোনো কারণেই হোক না কেন, এবং আজ এখন যদি দেখেন একটু সেলিংও অত্যন্ত কমেছে। তাহলে জিনিসটা আমি ক্লিয়ার করতে পারলাম। এবারে আজকে আমরা অনেকগুলো শেয়ার চর্চা করব এবং সেখানটাতে আজকের যে টোটাল মার্কেটে বহু শেয়ারের মধ্যে বহু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে, এবং আমরা যে থিওরিগুলো আপনাদেরকে শিখিয়েছি যে 50 ডে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ এবং 200 ডে মুভিং অ্যাভারেজকে নিয়ে আমরা কিন্তু কিছু আলোকপাত করব, ঠিক আছে? এবারে দেখুন আমরা ফার্স্ট চলে যাচ্ছি রিলায়েন্সে। নাও ফার্স্ট তাহলে আমি রিলায়েন্সের ক্ষেত্রে যদি ভাবি, তাহলে রিলায়েন্সে আমি কিটা বললাম যে আমি উইকলি কি পেয়েছি, মর্নিং স্টার ক্যান্ডেল পেয়েছি। নাও সেকেন্ড পয়েন্ট, এবারে আমি যদি ভাবি রিলায়েন্স এরপরে বুলিশ হবে, দেন এবারে দেখুন আমি আমার এই ট্রেন লাইনটা উঠিয়ে দিই। এবারে দেখুন তাহলে এরপরে এদের প্রথম কি টার্গেট হবে, এই হেভিওয়েট শেয়ারদের প্রথম টার্গেট হবে 200 ডে মুভিং অ্যাভারেজকে ক্রস করা, 200 ডে মুভিং অ্যাভারেজকে ক্রস করা। যদি কেউ ধরুন এই সমস্ত লেভেলে বাইং করেছেন, তাহলে মিনিমাম 50 ডে মুভিং অ্যাভারেজের আগে বিক্রি করা দরকার নেই। যদি কেউ বেশি বাইং করেছেন, ধরুন আপনি যদি 8% পেয়ে যাচ্ছেন, ধরুন নাকি 12 সাতে 84, 100 টাকা মানে কি 12 সাতে 84, 12 সাতে 96, 8%, তাহলে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে যে এই 50 ডে মুভিং অ্যাভারেজ পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। এবারে দেখুন, এবারে এখানে মার্কেটের স্ট্র্যাটেজি কি করে তৈরি করবেন, কি করে আপনি খেলবেন সেটা আপনার ব্যাপার। নেক্সট দেখলেন যে 50 ডে মুভিং অ্যাভারেজকে আরামসে ভেঙে দিয়েছে, then he will go to the 200 day moving average, এবং এটা কিন্তু আপনাদের চোখের সামনেই হবে। এবং যখন যদি আজকে এখান থেকে এই লেভেলটা যদি ধরুন 10%-এর উপর মুভমেন্ট, ঠিক আছে, আপনাকে এই অবধি ওয়েট করতে হবে। আবার অনেক বায়ার আছে যারা কিন্তু এই 200 ডে মুভিং অ্যাভারেজ ক্রস করার পরে ভাবে যে শেয়ারটা শক্তিশালী হলো, তারা কিন্তু এই সমস্ত জায়গায় এন্ট্রি করে। Now you have to plan, যদি আপনি কিনে থাকেন দেন ওই যে হুট করে বিক্রি করে দেওয়ার ব্যাপারটাতে আপনি কিন্তু নিজেকে সজাগ রাখবেন। তাহলে আমি রিলায়েন্সের ব্যাপারে 50 ডে ইএমএ এবং 200 ডে ইএমএ নিয়ে যে চর্চাটা করলাম, এটা মনে রাখুন, আমি প্রত্যেকটা শেয়ারে একই জিনিস আমি চর্চাটা করে ভিডিওটাকে শেষ করব। দ্বিতীয় যেটা Infosys, Infosys এর ব্যাপারে আমরা কোনো চর্চা করব না, কারণ অলরেডি সে কিন্তু নতুন হাই করার দিকে আছে। সে কিন্তু এইগুলো হচ্ছে কিন্তু তার কি জোন, এইগুলো কিন্তু তার রেসিস্ট্যান্স জোন। যেদিন এগুলো ভাঙবে তারপরে কিন্তু আনচেটা টেরিটরিতে চলে যাবে রিলায়েন্স, এ কি বলে Infosys. তখন Infosys এর ব্যাপারে 50 ডে ইএমএ বা 200 ডে ইএমএ এর ব্যাপারে আমাদের ভাবার দরকার নেই। যখন এই উপরের দিকে চলে যাবে, from here it may give 20% return, 30% return, 40% return, তার ব্যাপার over a period of time.
নাম্বার ওয়ান। তারপরে এরপরে যে শেয়ারটা আমরা চর্চা করব সেটা হচ্ছে কোন শেয়ার? ধরুন Infosys এর পরে আমরা এইচডিএফসি ব্যাংক। আমি কয়েকটা হেভিওয়েট সহ চর্চাটা আমি করতে চাইছি। এইচডিএফসি ব্যাংকের ব্যাপারে আমরা চর্চা করব কি করব না, আমরা এইচডিএফসি ব্যাংকের ব্যাপারে সেইভাবে চর্চা করব না, কারণ এইচডিএফসি ব্যাংকও একটা রেসিস্টেন্স ভাঙার দিকে লক্ষ্য রেখেছে। সে কিন্তু 50 ডে এবং 200 উপরেই আছে। ক্লিয়ার? তাহলে এই লজিক আমার এখানে চলছে না, এটা কিন্তু উপর ভাঙার জন্য আছে এবং সবকিছুকে মিলিয়ে কিন্তু আপনারা সিনারিওটা তৈরি করবেন। থার্ড, হিন্দুস্তান ইউনিলিভার। হিন্দুস্তান ইউনিলিভার, তাহলে হিন্দুস্তান ইউনিলিভারের ক্ষেত্রে যদি দেখি, এই হিন্দুস্তান ইউনিলিভার কিন্তু 50 ডে 200 ডে ভেঙে দিয়েছে। দেওয়ার পরে আজকে কিন্তু একটা অলমোস্ট বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি করেছে। ধরুন কেউ এই লেভেলে 2400 লেভেলে হিন্দুস্তান ইউনিলিভার কিনেছে, তাহলে তাকে প্রথম দেখতে হবে যে 200 ডে, আপনি যদি এর আগে দেখেন 200 মুভিং অ্যাভারেজের আগে কোনো কথা হবে না। আপনি দেখুন দুটো লেভেলই ভেঙে দিয়েছিল, সে কিন্তু 50 থেকে 200 এর কাছে গেছিল। এখানে দেখুন কাছে গেছে, একবার গেছে, দুবার রেসিস্ট্যান্স নিয়েছে, এক চান্সে কেউ যেতে পারে না, থার্ড টাইমে সে বেরিয়ে গেছে। এবং তারপর থেকে দেখুন সে কিন্তু এতদিন পর্যন্ত তারা অ্যাক্টিভিটি করেছে। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে 200 ডে এবং 50 ডে এক্ষেত্রে দুটোর জন্য ওয়েট করা উচিত প্রফিট বুক করার জন্য। ক্লিয়ার? হিন্দুস্তান ইউনিলিভার। একইভাবে আপনি যদি দেখেন নেসলে, এগুলো কিন্তু মার্কেটের ক্রিম শেয়ার, এখানে কিন্তু প্রচুর পয়সা ইনভলভ হয়। আজকে দেখুন এই রকম জায়গা থেকেই কিন্তু শেয়ারগুলো কি করে, বটম আউট করে। নেসলের ক্ষেত্রেও আপনি যদি দেখেন যে তার একই লজিক, এখানে কিছু বলার নেই। ধরুন কেউ এই সমস্ত জায়গায় কিনেছে, 2200 লেভেলে যদি কেউ কিনে থাকে, তার 50 ডে মুভিং অ্যাভারেজ কোথায় আছে? 2372। ক্লিয়ার? আর 200 ডে মুভিং আছে 2453-তে, মানে আরাম শেষে 2200-তে কিনলে সে কিন্তু 10-12% রিটার্ন পেয়ে যাচ্ছে। ওকে, কিভাবে মার্কেটে বিভিন্ন রকমের স্ট্র্যাটেজিতে কাজ হয় আমি সেটা বোঝানোর চেষ্টা করছি। হয়ে গেল এশিয়ান পেন্ট। এশিয়ান পেন্টে দেখুন একই অবস্থা। নাও এশিয়ান পেন্টের ক্ষেত্রে দেখুন এটা একটা গ্যাপ ডাউন হয়েছে। নাও এশিয়ান পেন্টের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি, এই গ্যাপকে ফিল করা। আমি আপনাদেরকে কিন্তু ব্রেকওয়ে গ্যাপ, এই মানে গ্যাপ নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম আমি জানি না কোথায় আছে সেটা, পারলে আপনারা খুঁজে দেখে নেবেন। তো ব্রেকওয়ে গ্যাপ বা কি বলে ব্রেকওয়ে, আর আমি যাই, এই গ্যাপটা কিন্তু ফিল আপ করার জন্য চেষ্টা করবে। তাহলে যারা ধরুন কেউ এই সমস্ত জায়গা থেকে যারাই পজিশন নিক না কেন, এখান থেকে আপনি তার যে সে কিন্তু এই গ্যাপটা ফিল করলে ততদিনে 50 ডে মুভিং অ্যাভারেজ আরো নিচে চলে আসবে, মানে 2800 লেভেল সে টাচ করবে, followed by 200 day moving average সে কবে মানে ক্রস করতে পারবে সেটাই কিন্তু তার জন্য বড় চ্যালেঞ্জ, কারণ বড় প্লেয়াররা বসে থাকে 200 ডে মুভিং অ্যাভারেজ কে কিভাবে ইয়ে করছে। তাহলে বড় শেয়ারগুলো আমরা চর্চা করলাম। নাও আমাদের যে কিছু কিছু পছন্দের share, what should be the strategy, যেমন ধরুন SW solar আমার অত্যন্ত পছন্দের শেয়ার, কোনো কারণে আজকে SW solar একটা লোয়ার লেভেলে গেছে। আজকে কিন্তু এখানে clear cut bullish engulfing pattern তৈরি হয়েছে, clear cut bullish engulfing pattern তৈরি হয়েছে। দেখুন আজকেই কিন্তু তার লো ছিল কত, 459, এবং আমার মনে হয় 0.61% যে রিট্রেসমেন্ট লেভেল সেটা বোধহয় এই জায়গাটাতে গিয়ে কমপ্লিট হচ্ছে। যাই হোক, এবারে এখানে যে বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি হয়েছে, এর পরের ক্যান্ডেল যদি পজিটিভ হয়, then what should be the, মানে কি আমি কি বলতে চাইছি যে বেসিক্যালি যারা ধরুন খুব অস্থির হয়ে পড়েন তাদের জন্য ভাবনার পরিবর্তনটার জন্য এই কথাগুলো বলছি, আদারওয়াইজ এগুলো হচ্ছে লং টার্ম বেট। আচ্ছা, দিয়ে ধরুন 50 ডে মুভিং অ্যাভারেজ কত কোথাতে আছে, 580-র কাছাকাছি আছে, এবং 200 ডে মুভিং অ্যাভারেজ 595-96-র কাছে আছে। সুতরাং এই সমস্ত লেভেলে যখনই দেখুন যাচ্ছে ধাক্কা খাচ্ছে, আবার দেখুন আবার কোনো না কোনো একটা জায়গায় গিয়ে ধাক্কা খাচ্ছে। So better wait for that type of মানে মুভমেন্ট। ক্লিয়ার? এরপরে যেটা আমরা গতকাল চর্চা করেছিলাম, ধরুন Ircon, what should be the strategy for Ircon? Ircon যদি দেখেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে ফ্রেন্ডস, কিছু করার নেই। ইরকনে দেখুন একইভাবে আপনারা স্ট্র্যাটেজি নেবেন, মিনিমাম 216-17, আজকে কোথায় আছে 184, 87, এখান থেকে কত পার্সেন্ট রিটার্ন, প্রায় 20%-এর কাছাকাছি, এবং 200 ডে মুভিং অ্যাভারেজ 225-এর কাছে। অন্যভাবে যদি দেখেন IRFC, ক্লিয়ার? আইআরএফসিও বুঝতে পারছেন, 200 ডে মুভিং অ্যাভারেজের পরে কিন্তু উঠে গেলে কিন্তু এরা স্ট্রং হয়ে যাবে, তখন কিন্তু বড় বড় প্লেয়াররা আসবে মার্কেটে বড় রান নিয়ে যাওয়ার জন্য। Plus IRFC, IRCTC, IRCON, rail budget, সব কিছুকে কিন্তু মাথায় রেখে কিন্তু আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আর লাস্ট যেটা হচ্ছে IRCTC, ওকে, আইআরসিটিসির 50 ডে মুভিং অ্যাভারেজ 855। ওকে, এখানেও কিন্তু একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে, দেখুন hammer followed by bullish candle, এরপরে কিন্তু এর পজিটিভ মুভমেন্ট হওয়াটাই সাধারণত প্রাসঙ্গিক। আচ্ছা, 50 ডে মুভিং অ্যাভারেজ কোথায় এসছে? 854, আবার 200 ডে মুভিং অ্যাভারেজ 894। সুতরাং মার্কেট স্ট্রং ইন জেনারেলি কোনো শেয়ার বা নিফটির ক্ষেত্রে 200 ডে মুভিং অ্যাভারেজটাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয় এবং 200 ডে মুভিং অ্যাভারেজ বেশি দিন কিন্তু এতে থাকে না। বাট কষান দিয়ে শেষ করব যে যদি কোনো কারণে ইলেকশন রেজাল্ট রিভার্স হয় তাহলে কিন্তু মার্কেট আজকে যা গেন করেছে তার তুলনায়ও ধরুন আজকে 700 পয়েন্ট 500 পয়েন্ট পড়েছে, সেক্ষেত্রে কিন্তু 1000 পয়েন্ট ওই উপর থেকে নিচেও চলে যেতে পারে। সুতরাং আমি কিন্তু আপনাদেরকে বললাম মাঠের মধ্যে কি কি হবে। Now you have to plan the strategy যে আপনারা কি করবেন না করবেন। But we are long term investor, opportunity to buy মানে ফর লং টার্ম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। কথা হবে পরের এপিসোডে।